London Barking and Dagenham কাউন্সিলের মেয়র সম্মাননা পেলেন সমাজের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা পঁচিশ নাগরিক। উনত্রিশ এপ্রিল বার্কিং টাউন হলে এক মর্যাদাপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে মেয়র কাউন্সিলর মঈন কাদেরী একে একে সবার হাতে এই সম্মাননাপত্র তুলে দেন। এবি নিউজ সম্পাদক ও বাংলাদেশ প্রেস ক্লাবের আহ্বায়ক শাকির হোসেনও সম্মাননা পাওয়া সেই পঁচিশ জনের একজন। এছাড়া অ্যাক্টিভিস্ট কিটন শিকদার, মীরা বড়ুয়া, সুজন বড়ুয়া, সাংবাদিক মনির হোসেন সহ বিভিন্ন সম্প্রদায়ের আরও পঁচিশ জনকে মেয়র মঈন কাদেরী এই সম্মাননাপত্র তুলে দেন। সাংবাদিকতার জন্য জীবনে অনেক পদক পেয়েছি, অনেক ক্রেস্ট পেয়েছি, কিন্তু আজকের সার্টিফিকেটটি একটি অন্যরকম একটি পদক হিসেবে আমার জীবনে গেঁথে থাকবে। কারণ বার্কিং এবং ডেগেনহাম কাউন্সিলের মেয়র আজকে অফিসিয়ালি তিনি আমার কাজের প্রতি স্বীকৃতি দিয়েছেন। একজন সাংবাদিক হিসেবে এর এটি আমার জন্য অত্যন্ত বড় একটি বিষয়।
আজকে আমাদের বার্কিং অ্যান্ড ড্যাগেনহ্যামের মেয়রের কে যারা সাহায্য সহযোগিতা করেছে, আমি আবার বলছি, যারা যাদের সাহায্যের হাত বিনা চিন্তা করে বিনা স্বার্থে দিয়েছে, সেই জন্য বার্কিং অ্যান্ড ড্যাগেনহ্যামের মেয়র তাদেরকে সম্মানিত করার প্রয়াস নিয়েছে। আমি এটাতে বিশ্বাস করি, আমি যদি আমাদেরকে সম্মান দেখাতে ব্যর্থ হই, আমাদেরকে কেউ সম্মান দেখাবে না। আমরা একে অপরের জন্য সোপান হই, তাহলেই আমাদের জন্য সকল পথই মসৃণ হবে। এই মসৃণতার পদাঙ্ক স্মরণ করে আজকের এই সম্মাননা অনুষ্ঠান।
এটা একটা সত্যিই চমৎকার আয়োজন আমি মনে করি। এটা মানুষকে কাজ করতে সবাই পছন্দ করে, আমি পছন্দ করি। আর কাজকে যখন স্বীকৃতি দেওয়া হয় সেটা হয়ে যায় একটা অন্যান্য একটা অবস্থানে। এরকম একটা স্বীকৃতি পাওয়া এটা একটা সত্যি অনার ফিল করা এবং এটা একটা ব্লেসড মনে করি। তা আমি মনে করি যে আজকের এই আয়োজন সার্থক হয়েছে এবং পরবর্তীতে সবাই এই এই কাজের আমার স্বীকৃতিস্বরূপ আরও উৎসাহ বোধ করবে।
কমিউনিটির মধ্যে যে ধরনের উদ্যোগ, হ্যাঁ, আমি মনে করি যে ভবিষ্যতে এবং আগামীতে আরও কাজ করার মানুষ অনুপ্রেরণা পাবে এবং ব্যক্তিগতভাবে আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি হয়েছি।
আমি আসলে চিন্তা করি নাই কখনো যে আমি এরকম একটা এত বড় একটা অ্যাচিভমেন্ট পাবো। তবে এই অ্যাচিভমেন্টটা পেয়ে কাজ করার আরও আগ্রহ বাড়ে। সেটা আমি না, যে কোনো কেউ কাজের স্বীকৃতি পেলে অনেক কাজ করতে ইচ্ছে করে, তখন তার কাজের আগ্রহটা বেড়ে যায়।
আমার জীবনে প্রথম আমি বার্কিং অ্যান্ড ডেগেনহামের মঈন কাদেরীর কাছ থেকে যে আমি যে অ্যাওয়ার্ডটা পেয়েছি, আসলে এটা খুবই সম্মানের। আমি মনে করি যে আমার সাংবাদিকতা, আমার পেশায় আমি আরও এর কারণে আমি অনেক আরও উপরে উঠতে পারবো।
Shakir Hossain, A B News, London.